আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো লালবাগ কেল্লা। আর লালবাগ কেল্লা সম্পর্কে প্রপারলি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আর লালবাগ কেল্লাতে ঐতিহাসিক যত গল্প কাহিনী আছে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো let's start.
আমাদের আজকের ভিডিও শুরু হচ্ছে বাংলার সদরঘাট থেকে। তবে সদরঘাটটাকে একটু ঘুরে তারপর লালবাগের দিকে রওনা হব। তো চলুন সদরঘাটটাকে ছোট্ট করে একটু ঘুরে আসা যাক।
ধুলিয়া লালমোহন, দেউলা দেবীচর, নাজিরপুর যাবেন আমাদের গ্লোরি অফ শ্রীনগর। আজকের এই বিলাসবহুল লালমোহনে দেখার মতো সার্ভিস। ধুলিয়া লালমোহন, ধুলিয়া লালমোহন।
সদরঘাট সদরঘাট থেকে যেহেতু আজকে আমাদের ভিডিওটি শুরু হচ্ছে, তাই সদরঘাট সম্পর্কে আপনাদেরকে অনেক কিছু জানানো বাকি। তবে এই সদরঘাট হচ্ছে বাংলাদেশের একটি প্রাণকেন্দ্র। সদরঘাটের নামকরণ করা হয় সতেরোশো খ্রিস্টাব্দের দিকে। তখন থেকে আজ পর্যন্ত মানুষ লঞ্চে, ট্রলারে, বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় যানবাহন করে। আমরা কিন্তু এখন সদরঘাটের একটি বিরাট বড় লঞ্চে উঠে যাই, মানে এখানে কিছু ভিউ ক্যাপচার করার জন্য, মানে কিছু দেখার জন্য, উপরে কি আছে, কি আসয় বিষয়, কিছু একটা ধারণা নেওয়ার জন্য। এর আগেও অনেকবার সদরঘাট আসা হয়েছে, কিন্তু এভাবে ঘোরা হয় নাই, এভাবে খাবার দাবার খাওয়া হয় নাই লঞ্চে। সব কিছু মিলে নতুন এক এক্সপিরিয়েন্স।
জয় বাংলা।
আমরা এতক্ষণ যেই নৌকাটাতে ঘুরেছিলাম সেটার ভাড়া পড়েছিল শুধুমাত্র সত্তর টাকা। সত্তর টাকাতেই অনেকক্ষণ ঘুরিয়েছে। এখন আমরা সদরঘাটকে বিদায় দিয়ে চলে যাব লালবাগ কেল্লার উদ্দেশ্যে। আমরা এখন সদরঘাট থেকে লালবাগ কেল্লার উদ্দেশ্যে রওনা হয়ে যাই আমাদের এই টেসলা গাড়ি দিয়ে। তবে এই টেসলা ভাড়া করতে আমাদের প্রায় খরচ করতে হয়েছে একশো সত্তর টাকা। তবে আপনারা দামাদামি করে নেবেন, দামাদামি করে নিলে অনেক ভালো, যেহেতু রাস্তা অনেক দূর তাই ভাড়াও বেশি। তবে আপনারা চাইলে গুলিস্তান থেকেও কিন্তু লালবাগ কেল্লায় সরাসরি আসতে পারেন।
এটা এত ভয়ানক একটা রাস্তা, মনে করেন দুইজন মানুষ হাঁটার মতন একটা সিস্টেম, এত চিপা একটা রাস্তা, এটা দিয়ে এখন যাইতে হইতেছে। এই দেখেন কি একটা অবস্থা। এনে এসে ঢাকা শহরের অবস্থা ভাই, বুঝছেন কি কম। ওই যে আবার পিছে একটা বাড়ি, যা তা অবস্থা ভাই। মনে করেন গাড়ি লড়া দিলে সামনে গেলে একটা লাগে বাড়ি, পিছিয়ে গেলে আরেকটা লাগে বাড়ি। আইসা পড়ছে এখন লালবাগ কেল্লার সামনে।
এটাই হচ্ছে লালবাগ কেল্লার গেট। তবে এখানে টিকিট কাটবেন কোথা থেকে? আপনারা লালবাগ কেল্লার গেটের সামনে আসলে বিভিন্ন জায়গায় ভোট দেখতে পাবেন। সেখানে মাধ্যমিক পড়ুয়াদের জন্য দশ টাকা টিকিট মূল্য, এর উপরে যারা তাদের জন্য তিরিশ টাকা, আর দশ বছরের নিচে যারা তাদের জন্য টিকিট মূল্য একদম ফ্রি।
চলুন এবার একটু কেল্লার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জেনে নেওয়া যাক। এটি ঢাকার বুকে মুঘল স্থাপত্যের এক ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। এর নাম কি শুধুই লালবাগ কেল্লা? না, এর নাম হচ্ছে কেল্লা আওরঙ্গাবাদ। এর নির্মাণাধীন কাজ শুরু হয় ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে। তবে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ এর নির্মাণাধীন কাজ শুরু করেন। তবে আজম শাহ মারাঠা বিদ্রোহের জন্য যখন দিল্লিতে যান তখন এর নির্মাণাধীন কাজ একেবারেই বন্ধ হয়ে যায়।
কিন্তু উনিশশো চুরাশি সালের দিকে তার কন্যা মৃত্যুবরণ করেন।
প্রায় অকালেই মৃত্যুবরণ করেন। সেই কারণে তিনি এই কাজটিকে বেহুদা মনে করে এই কাজটিকে পুনরায় আবারও বন্ধ করে দেন। তবে এই রাজ্যে রয়েছে পুরনো আমলের বিভিন্ন স্মৃতি সমাধি। তবে এখানে রাজাদের সমাধি রয়েছে, এখানে রাজার রাজকন্যারও সমাধি রয়েছে এবং বিভিন্ন ধরনের পুরনো আমলের বিভিন্ন স্মৃতি রয়েছে। আর এখানেই কিন্তু রাজার কোষাগার। এই কোষাগারে কিন্তু এখন বর্তমানে একটি জাদুঘর রয়েছে। এখানে প্রায় ছয়টির মতন গেট আছে, তবে জনগণের জন্য শুধু দুটি গেটই উন্মুক্ত করা হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সুড়ঙ্গ পথ এবং একটি খালি পুকুরও রয়েছে, যে পুকুরটিতে এখন বর্তমানে কোনো প্রকার পানি নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর নেক্সট ভিডিও কোথায় বানাবো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ আমার এই ভিডিওটা দুই দিন লাগছে শ্যুট করতে, আর এডিটিং তো আছেই, এডিটিং প্রায় এক সপ্তাহের উপরে এডিটিং করছি এটাকে, তো সব মিলিয়ে অনেক কষ্ট হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেলটাকে একটু সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।